প্রিয় দর্শক, Telmipres চল্লিশ এর উপাদান Telmisartan চল্লিশ মিলিগ্রাম। ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস এই মেডিসিনটি তৈরি করেছে। এই Telmipres চল্লিশ মিলিগ্রাম এর কাজ হলো অতিরিক্ত উচ্চ রক্তচাপ চিকিৎসায় নির্দেশিত এবং হৃদরোগ প্রতিরোধে এই মেডিসিন ব্যবহার হয়ে থাকে। এটি রক্তনালীগুলোকে প্রসারিত করে এবং রক্ত চলাচল সহজ করে এবং হার্ট অ্যাটাকে ঝুঁকি কমাবে। এটি উচ্চ রক্তচাপ সহ ডায়াবেটিস রোগীদের চিকিৎসায় এই ট্যাবলেট ব্যবহৃত হয়। এটি হার্ট ফেইলর রোগীদের চিকিৎসায় এই মেডিসিন ব্যবহৃত হয়ে থাকে। মোট কথা, এটি উচ্চ রক্তচাপ কমানো ও হার্ট অ্যাটাক এবং স্ট্রোক প্রতিরোধ ও নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করবে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব ও একটা লাইক দেবেন। এই মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া বলতে সাইনাসের ব্যথা, পিঠে ব্যথা, ডায়রিয়া দেখা দিতে পারে। গর্ভবতী মহিলাদের জন্য এই ট্যাবলেট নির্দেশিত নয়। এই Telmipres চল্লিশ মিলিগ্রাম ট্যাবলেটের সেবন মাত্রা, এটি প্রাথমিক মাত্রা দিনে একবার সকালবেলা অথবা রাতে খাওয়া যেতে পারে। এই ওষুধটি খাওয়ার আগে অথবা খাওয়ার পরেও খাওয়া যেতে পারে। তবে এই টেলমিপ্রেস বাজারে বিশ, চল্লিশ, আশি মিলিগ্রাম পর্যন্ত পাওয়া যায়। এই টেলমিপ্রেস পঁচাত্তর বছরের ঊর্ধ্বে বয়সীদের জন্য নির্দেশিত নয়। রোগীর অবস্থার উপর মেডিসিনের মাত্রা কম বেশি হয়ে থাকে, সেজন্য অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ট্যাবলেট সেবন করবেন। সবার জন্য শুভকামনা। ধন্যবাদ।